Good morning everyone. আজকে হলো মানডে। আজকের দিনটা একটু অন্যরকম, কারণ নর্মাল মানডের মতো আজকে শুধু অফিস তাই নয়, আজকে অফিসের সঙ্গে আমাদের একটা ইভেন্টও রয়েছে। সেই ইভেন্টে আমরা বেরোবো। ড্রেস আপ করে মোটামুটি রেডি হয়ে গেছি, তো এখন গাড়ি আসার অপেক্ষা, গাড়ি এলেই বেরিয়ে পড়বো।
তো ফাইনালি আমাদের গাড়ি কিন্তু চলে এসেছে, আর আমরা অনলাইন বুক করেছিলাম, যার জন্য বেশিক্ষণ কিন্তু আমাদেরকে ওয়েট করতে হয়নি, 10 থেকে 15 মিনিট তার মধ্যেই চলে এসেছিলো। তো গাড়িতে উঠেই আমরা কিন্তু ওটিপি শেয়ার করে দিয়েছিলাম, আর ওটিপি শেয়ারের পরে আমরা কিন্তু আমাদের জার্নি শুরু করে দিই। গাড়িতে বসে kolkata শহরের ভিউ কিন্তু খুব সুন্দরই লাগছিল। আর এই দেখা যাচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল, এটাও একটা খুব নামি হোটেল kolkata র। তো ফাইনালি আমি আমার ডেস্টিনেশানে পৌঁছে গেছি। এটা হচ্ছে the Hindustan hotel, খুব নামকরা একটা পার্ক স্ট্রিটের কাছাকাছি এটা হোটেলটা, ঠিক আছে। এই হচ্ছে পুরো বিল্ডিংটা। আর আমরা এবার ফ্রন্ট ডেস্কের এখানে চলে এসেছি, মানে রিসেপশন এরিয়া, যেখানে একটা রিসেপশন এরিয়া রয়েছে, ওয়েটিংয়ের জন্য সিট রয়েছে, সোফা রয়েছে। আর ঢোকার পরেই দেখো বেশ লাক্সারিয়াস একটা ফিল আসছে, পুরোটা কিন্তু গ্রানাইট বা টাইলসের কাজ করা, আর দেখতে কিন্তু খুব দারুণ লাগছে। এনভায়রনমেন্ট খুবই সুন্দর এখানের। আর ভিতরে ঢুকে আমরা যেটা দেখলাম, আমাদের ছিল ফার্স্ট ফ্লোর, তো সেখানে ঢুকে দেখলাম যে যেটা আমাদের হল রুম বা মিটিং রুম যেটা বুক করা হয়েছিল, তো সেটা কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে। আর সেই হল রুমে একটা সফট মিউজিক চলছে। আর এই দেখো পিছন দিক দিয়ে তুমি দেখতেই পাচ্ছ আশা করি যে পিছনে যে ভিউটা খুব ভালোই এসছে, আর খুব নাইসলি মানে একদম সুন্দর করে সব সাজানো গোছানো ছিল, দেখতে খুব ভালো লাগছিল। এখানে আমাদের অফিস স্টাফেরা যে দরকারি আমাদের ফ্লেক্স বা যেগুলো ব্যানারগুলো ছিল সেগুলো কিন্তু সেট আপ করছিল conference এর জন্য। আর এই conference টা হলো International Day of Person with Disabilities, মানে যেসব পার্সনরা বা ব্যক্তিরা ডিসঅ্যাবিলিটি নিয়ে আমাদের এই পৃথিবীতে এসছে তাদের জন্য কিছু বক্তব্য বা এক প্রজন্ম থেকে কী করে অন্য প্রজন্মে ছড়াচ্ছে সেগুলো নিয়ে কিন্তু ডিসকাস ছিল। তো এখানে আমরা ফাইনালি আমাদের রেজিস্ট্রেশন করে নিই। তো conference রুমে যাওয়ার আগে নিজেকে একটু আয়নায় চেক করে নিই যে সব ঠিকঠাক লাগছে কিনা, দেখতে কেমন লাগছে। তো নিজেকে একটা গ্রুম করে নেওয়া দরকার, তাই করে নিয়ে আমি ভিতরে চলে যাই।
যেহেতু সব ঠিকঠাক আছে কি না, মানে সব প্রপারলি কাজ হয়েছে কি না, অ্যারেঞ্জ হয়েছে কি না, সব দেখার দায়িত্বে আমি ছিলাম। তাই আমাকে এগুলোও কিন্তু চেক করে নিতে হচ্ছিলো যে ল্যাপটপ থেকে শুরু করে বা যেটা দিয়ে আমরা স্ক্রিপ্ট দেখাবো বা পুরো বাকি অর্গানাইজ করবো সেটা ঠিকঠাক আছে কিনা সেটাও চেক করছিলাম। তো ফাইনালি সব ঠিকঠাক আছে। এর মধ্যেই আমাকে স্টেজে উঠতে হয় এবং মাইকটা ঠিকঠাক কাজ করছে কিনা সেটাও চেক করতে হয়। আর এই হলো কিছু মোমেন্টো, সঙ্গে আর একটা কিছু রয়েছে যেটা হচ্ছে ওই ছোট ছোট গাছের মতো, যেগুলো আমরা গেস্টদেরকে কিন্তু এগুলো গিফট দেবো। তো অলরেডি আমাদের conference কিন্তু বসে গেছে, স্টার্ট হয়ে গেছে। conference তো শুরু হয়ে গেছে, কিন্তু আমি বাকি স্টাফেদের দেখতে না পেয়ে বাইরে আসি। তো বাইরে দেখো এখানেই সবাই সব দাঁড়িয়ে আছে এবং যারা ফ্রন্ট ডেস্কে বসার তারাও বসে আছে। আর এখানে আমাদের সব স্টাফেরাই মোটামুটি আছে অনেকেই, তো তারা তাদের কাজ করছে রীতিমতো, আর আমি আমার ভিডিও চালিয়ে যাচ্ছি। আর এই আমরা হচ্ছি বাইরের দিকে যাচ্ছি। তো বাইরে অ্যাকচুয়ালি আমরা চা খাওয়ার জন্য যাচ্ছি। এখানে তামাংদা একটু ডান্স দেখাচ্ছে আমাদেরকে। আর এই আমরা লিফটের ভিতর যাব। লিফটটাও তোমরা দেখতে পাবে কত সুন্দরভাবে ডেকোরেট করা। লিফটের ভিতরে মোটামুটি একটু কমফোর্টেবল সব কুশন টাইপ দিয়ে সাজানো। আর এই আমরা নিচে চলে এসেছি। আমাদের তো ফার্স্ট ফ্লোরে যেহেতু ইভেন্ট অর্গানাইজ হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা নিচে চলে আসি। নিচে চলে এসে এবার যাচ্ছি বাইরের দিকে, কারণ ওখানে আমরা কফি খেয়েছি, বাট বাইরের চা ইজ আলাদাই একটা ইমোশন। তো সেই চা আমরা এখন খেতে যাব, তো যার জন্য আমরা কিন্তু উপর থেকে নিচে নেমে আসি। আর এখানে প্রত্যেকবার যখনই আসছি নামছি তখনই কিন্তু আমাদের চেকিং হচ্ছে। তো সেক্ষেত্রে চেকিং নিয়ে চাপ ছিল না, তো আমরা বাইরের দিকেই চলে আসি। এসে চা খাবো। এসে সামনে মানে হোটেল থেকে বেরিয়ে ডান দিক দিয়ে একটা ফুটপাত, মানে জাস্ট মানে চা ফুটপাতে খাওয়ার একটা কিন্তু kolkata র রাস্তায় মজাই আলাদা। দেখো চা আমরা নিয়ে নিয়েছি, আর প্রত্যেকে যে যার চায়ের সঙ্গে আরও যে যার সাপ্লিমেন্ট লাগে সেগুলোও নিয়ে নিয়েছে। তো আমি রীতিমতো শুধু চাই খাই, তো যার জন্য চা নিয়ে নিয়েছি। এবার টেস্ট করে নেবো চাটা। তো হাসি মজা করতে করতে রাত কিন্তু অনেকটাই হয়ে গেছিলো, যার জন্য কিন্তু এবার ডিনারের সময় হয়ে এসেছিলো। তো ডিনারে আমি নিয়ে নিয়েছিলাম অনেক রকম খাবার, রাইস থেকে শুরু করে চিকেন থেকে পনির, আরও নানা রকম ডিশ যেগুলো স্টার্টারও ছিল সেগুলোও খেয়েছি। তো এখানে যে খাবারগুলো আছে সেগুলো আমি এখন একটা একটা করে খাবো আর খেয়ে দেখবো। প্রত্যেকেই মোটামুটি নিজেদের পাত সাফ করে নিয়েছে, আমি একা লাস্ট পড়ে গেছি। তো সেক্ষেত্রে আমি একাই নিজের খাবার সারবো, আর সাথে এটার ফিডব্যাকও দেবো যে কেমন খাবারগুলো। তো মোটামুটি মুখে তুলে নিয়েছি খাবার দিয়ে, ঠিকঠাক আছে, ভালোই লাগছে খাবারগুলো খেতে, ঠিক আছে। টেস্ট কিন্তু চিকেনের বেশি ভালো ছিল। আর এইসব খাওয়ার পরে কিন্তু দিয়েছিল ভ্যানিলা আইসক্রিম, সঙ্গে চকো লাভা একটা পাই।
আজকের মতো এইটুকুই ছিল আমার ভিডিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা, গুড বাই, সায়োনারা।